আসসালামু আলাইকুম। আজকের tutorial এ সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের tutorial এর মূল বিষয় হচ্ছে কিভাবে id card এর ব্যাক পার্ট ডিজাইনটা তৈরি করা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন id card এর ব্যাক পার্ট ডিজাইন। এই ডিজাইনটা আমরা কিভাবে তৈরি করব তাহলে দেখুন। রেক্টেঙ্গেল টুলটি সিলেক্ট করে অল্টার ধরে আমি রেক্টেঙ্গেল প্লেটটি নিয়ে আসার পর আমি এখানে তেরো পয়েন্ট এবং হাইট তেত্রিশ পয়েন্ট, ওকে ক্লিক করলাম। আমি এখানে ফিল কালার ব্ল্যাক এবং স্ট্রোক কালার নান করে দিলাম। ওকে, এখন এটাকে সিলেক্ট করে ইফেক্ট, ইফেক্ট থেকে পিক্সেলেট, পিক্সেলেট থেকে পয়েন্টাইজে ক্লিক করলাম। এখন এখানে সেল সাইজ, আমি এখানে সেল সাইজ সিক্স, এরপর ওকে। এখন আমার ডিজাইনটা অটোমেটিক তৈরি হয়ে গেছে। আমি আর একটা শেপ নিই। এখন এটাকে সিলেক্ট করে এর এ দুটোকে সিলেক্ট করে সেন্টার টু সেন্টার, অর্থাৎ হরিজন্টাল এবং ভার্টিক্যাল সেন্টার দিলাম। এখন উপরেরটা সিলেক্ট করে আমি এটাকে একটু চাপিয়ে দিই বর্ডার তৈরি করার জন্য। ওকে, আপনারা আপনাদের ইচ্ছা মতো বর্ডার দিতে পারেন, তবে বর্ডারটা একটু চিকন হলে ভালো হয়। ওকে, এখন এটাকে সিলেক্ট করে দুটাকে সিলেক্ট করে গ্রুপ, গ্রুপ করার পর আমি এটাকে অল্টার ধরে একটা কপি করলাম, অল্টার এবং শিফট ধরে, যাতে আমার কপিটা সমানভাবে সমান্তরাল অংশে বসে। ওকে, এখন একাধিক কপি করার জন্য কন্ট্রোল ডি ক্লিক করলাম এবং আমি এই কপিগুলা মোট শতটা কপি করব। এখানে আমি চারটা কপি অলরেডি করে ফেলেছি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো। আমাকে এভাবে সতেরোটা কপি করতে হবে। এরপর এই শেপটা তৈরি করার জন্য আমাকে রেক্টেঙ্গেল টুল ব্যবহার করতে হবে। ওকে, অল্টার ধরে রেক্টেঙ্গেল টুলে ক্লিক করলাম। আমি এখানে এই টুলটা সিলেক্ট বা এই শেপটা বানানোর জন্য আমাকে এখানে পয়েন্ট ব্যবহার করতে হবে এইট এবং তেত্রিশ। ওকে, এখন এটাকে ধরে আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর I dropper টুল দিয়ে আমি এটাই ক্লিক করলাম, তাহলে আমার এই ডিজাইনটা এখানে চলে আসলো। এই ডিজাইনটা আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন। দেখুন, এখানে আমি গ্রেডিয়েন্ট অপশন দিয়ে এই টুলটা বা এই ডিজাইনটা বানিয়েছি। এখানে যেরকম গ্রেডিয়েন্ট ব্যবহার করেছি আপনারাও ব্যবহার করে এই ডিজাইনটা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না।
এরপর আমি এটাকে সমানভাবে সাজিয়ে দিই, না সাজালে সমস্যা নেই, আমি পরে এই জিনিসটা দেখাচ্ছি। আমি আরও টুল নিই, ওকে, শেপস, এখানে আমি ফাইভ পয়েন্ট ব্যবহার করব, ফাইভ এবং তেত্রিশ। ওকে, এখন এটাকে সিলেক্ট করে আমি এখানে সাজিয়ে দিলাম। ওকে, এখন এটাকে এই ডিজাইনটা দিতে হলে আমাকে আইড্রপার টুলের মাধ্যমে আমি এটাকে সিলেক্ট করলাম। দেখুন আমার এই গ্রেডিয়েন্টটা এরকম আমি বানিয়েছি। এখানে ব্ল্যাক এবং হোয়াইট ব্যবহার করেছি, কিন্তু হোয়াইটটা একটু ডার্ক টাইপের দিয়েছি। ওকে, আমি এটাকে আর একটা কপি করলাম অল্টার ধরে এবং ওকে, এটাকে আমি আইড্রপার টুল দিয়ে এই ডিজাইনটার উপর ক্লিক করলাম। দেখুন এর গ্রেডিয়েন্টটা এরকম আমি তৈরি করেছি, আপনারা অবশ্যই তৈরি করে নেবেন। আমি সময় বা tutorial যা দীর্ঘায়িত না হয় সেজন্য চেষ্টা করছি। ওকে, এখন পুরোটাকে সিলেক্ট করব। পুরোটাকে সিলেক্ট পুরোটাকে সিলেক্ট করে আমি এখানে ভার্টিক্যাল সেন্টার দিলাম যাতে আমার পুরো জিনিসটা সমান হয়ে যায়। এখন এটার একটা মাপ রয়েছে, এটাকে পুরোটাকে সিলেক্ট করে আমি ট্রান্সফর্ম অর্থাৎ উইন্ডো থেকে ট্রান্সফর্ম এটাকে সিলেক্ট করলেও হবে, আবার এখান থেকেও সিলেক্ট করলে হবে। আমি এখানে এর হাইট দিব দুইশো আটত্রিশ পিটি এবং উইডথ এবং হাইটে এবং তেত্রিশ পিটি, উইথে দুশো আটত্রিশ এবং হাইটে তেত্রিশ পিটি, এরপর ইন্টার। তাহলে দেখুন আমার এই ডিজাইনের ব্যাকগ্রাউন্ড পার্টটা বা id card এর যে ডিজাইন ব্যাকগ্রাউন্ড পার্টটা আমার এটা অটোমেটিক তৈরি হয়ে গেছে। আশা করি আপনারা হচ্ছে আরও সুন্দর করে তৈরি করবেন। লাইক এবং কমেন্ট করুন আরও জানতে। এ ধরনের সিকিউরিটি অপশন জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।